बंगाल में कुछ दिनों के बाद पूरा हिंदू जाति खत्म हो जाएगा। यहाँ पे मुस्लिम राष्ट्र गठन होगा। मैं बोल रहा हूँ सर, दस साल के बाद याद रहेगा पूरा बंगाल पे। धन्यवाद सर।
বাপের বেটার মতো কথা বলেছে। আজকে যত জায়গায় লুট থেকে আরম্ভ করে তাস থেকে ভোট লুট থেকে শুরু করে সমস্ত কিছু, নাম কার? মুসলমান। নাম কার? আব্দুল জব্বার। নাম কার? আব্দুল সাবির। এই জেসিবি মালটাকে সেও মুসলমান, শাহজাহান সেও মুসলমান। আজকে যত ভোট লুট হচ্ছে করছে কারা? মুসলমান। আমি হামিদুর রহমানকে বলতে চাই, কি পাকিস্তানের এমএলএ? তুমি কি বাংলাদেশের এমএলএ? তুমি কি আরবের এমএলএ যে এখানে মুসলমান শরীয়তে আইন চাপাতে চাইছো? আমরা কোন রাজ্যে বাস করছি? কোন রাজ্যে বাস করছি? আমরা কি পাকিস্তানে বাস করছি, না আরবে বাস করছি, না বাংলাদেশে বাস করছি? আজকে পুলিশ যদি সরে যায় না, এই তৃণমূল পার্টির যারা নেতারা করে কমে খাচ্ছে, চাকরি চোর, বাকরি চোর, সমস্ত রেশন চোর, এই যারা যারা সব জেল খাটছে, আর এই চাকরির জন্য যারা তোলা তুলেছে, মাল তুলেছে, আর এই বিচার আচার করার জন্য যারা মাল তোলে, সবকে পিটিয়ে ঠান্ডা করে দেবে, কাউকে দরকার নেই, জনগণ পিটিয়ে সহ্য করে দেবে।
শুভেন্দু অধিকারী বলছেন রাজ্যে রাজ্যপালকে অনুরোধ করবো যে রাজ্যে তিনশো পঞ্চান্ন ধারা জারি করতে, কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, শুভেন্দু অধিকারী কি বলেছে না বলেছে সেটা আমি সঠিক জানি না, তবে লোকসভা ভোটের পর বাংলার বুকে গদ গদ মুসলমানদের ভোটে এবং লক্ষ্মীর ভান্ডার দিয়ে মমতা ব্যানার্জি উনত্রিশটা এমপি পেয়েছে। আজকে মমতা ব্যানার্জি যদি এতই রাজ্যের উন্নতি করবে, তাহলে বিরোধী পক্ষদেরকে কংগ্রেস, সিপিএম, BJP, আইএসএফ এই সমস্ত লোকেদেরকে আজকে ঘর ছাড়া হতে হচ্ছে কেন? আজকে চোপড়াতে চোপড়াতে চোপড়ার বিধায়ক হামিদুর রহমান, সে তার ডানাত
জিসিবি
জিসিবি, সে প্রকাশ্য দিবালোকে প্রকাশ্য দিবালোকে এক দুজন কপত কপতি কপত কপতিকে কাঁচা কঞ্চি দিয়ে মারছে আর গোল হয়ে পাবলিক দেখছে।
জিসিবি চালিয়ে দিচ্ছে,
ওরা যন্ত্রণার চোটে বাবা গো মা গো করে চিৎকার করছে।
আজকে এ পাওয়ারটা পেল কোত্থেকে? এ পাওয়ার পেল কোত্থেকে? আজকে বাংলার পুলিশ নিকম্মা, বাংলার পুলিশ মেরুদণ্ডহীন, বাংলার পুলিশ তৃণমূলের পাঁচ একটা দলদাসে পরিণত হয়েছে। আজকে সেই জায়গায় তা নাহলে হামিদুর রহমান বিধায়ক, সে তার ডানাত জেসিবি তার পক্ষ নেয়। সে আবার হামিদুর রহমান কি বলছে যে এটা আমাদের মুসলমানদের বিচার আচারে এরকম ঘটনা ঘটে থাকে। আমি হামিদুর রহমানকে বলতে চাই, আমি হামিদুর রহমানকে বলতে চাই যে তুমি বাস করছো কোথায়, কোথাকার এমএলএ? তুমি কি পাকিস্তানের এমএলএ? তুমি কি বাংলাদেশের এমএলএ? তুমি কি আরবের এমএলএ যে এখানে মুসলমান শরীয়তে আইন চাপাতে চাইছো? আজকে বাংলার বুকে আমরা কোন রাজ্যে বাস করছি? কোন রাজ্যে বাস করছি? আমরা কি পাকিস্তানে বাস করছি, না আরবে বাস করছি, না বাংলাদেশে বাস করছি? সেখানে একজন এমএলএ সাপাই গাইছে, আজকে ভাইরাল হয়েছে বলে সমস্ত জায়গাতে সমস্ত জায়গাতে মানুষ রে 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 করে উঠছে। এই শাহজাহান যে এখন জেল খাটছে, এই সন্দেশখালী তো এরকম আইন চলতো। সারা বাংলাতে যত মুসলমান গ্রাম আছে, সমস্ত মুসলমান গ্রামে এরকম মুরুলি বিচার চলে, এরকম তালিবানি বিচার চলে, এরকম খাপ পঞ্চায়েতের বিচার চলে। বিচার করে কারা? বিচার করে গাঁয়ের মোড়লরা, তারা আবার কার? শাসক দলের। আবার আপনি অভিযোগ জানাতে যাবেন, যেমন সন্দেশখালীতে অভিযোগ জানাতে গেল, বললো শাহজাহানের কাছে যাও। ঠিক এইরকম চোপড়াতে থানায় অভিযোগ করতে গেলে কার কাছে যাও? ওই হামিদুর রহমানের ডানাত জেসিবির কাছে যাও। অর্থাৎ থানার মদত থাকে। আজকে চারানা আটানা এক টাকা তৃণমূলের নেতারা তাদের মদতে এই বিচারগুলো হয়। আবার কোনো কোনো জায়গায় ক্লাবে বিচার হয়। আবার বিচার করে কারা? ক্লাবের সেক্রেটারি, ক্লাবের প্রেসিডেন্ট, না সব আঙুটা ছাপেরা। এরা কি জজ হয়ে গেছে নাকি? ওরা কি ব্যারিস্টার হয়ে গেছে? মমতা ব্যানার্জি তাহলে বলুক, তাহলে থানাগুলো তুলে দিক, কোর্ট কাচারি তুলে দিক, ওই মুরুলি বিচার, তালিবানি বিচার চালু হোক বাংলার বুকে।
এই যে শুভেন্দু অধিকারী বলছেন যে তিনশো পঞ্চান্ন ধারা জারি করতে, এই তিনশো পঞ্চান্ন ধারা যদি জারি হয় রাজ্যে কি কি হতে পারে? মানে তিনশো পঞ্চান্ন ধারায় কি কি আছে একটু যদি একটু আইনজীবী হিসেবে একটু যদি পাবলিকদের জন্য একটু
দেখুন, তিনশো পঞ্চান্ন হবে কি হবে না, তিনশো পঞ্চান্ন, দেখুন তিনশো পঞ্চান্ন জারি করলে পুলিশ প্রশাসনটা, আজকে একটা বাংলায় কথা আছে, ভেড়া লড়ে খোঁটার জোরে।
হলে কি হতে পারে?
আজকে যারা এইরকম হম্বি তম্বি বিচার আচার করে যাচ্ছে বেআইনি ভাবে, এরা তো সব ভেড়া, এদের খোঁটাকে ওই হামিদুর রহমান, হামিদুর রহমানের খোঁটাকে কালীঘাট। আর এই যে থানাগুলো আছে, এই থানাগুলোর মদতে এই কাজগুলো হয়, এই থানাগুলোর মদতে এই কাজগুলো হয়। তাই আজকে শুভেন্দু অধিকারী বলেছে বলেই হবে আমরা জানি না, কিন্তু যদি হয় তাহলে এই পুলিশগুলো যদি তৃণমূলের কাছ থেকে সরে যায়, আজকে মর্দাঙ্গি দেখাচ্ছে তৃণমূল, যে মর্দাঙ্গি দেখাচ্ছে, শুধুমাত্র পুলিশ যদি ওর পাশ থেকে সরে যায় না, সব মর্দাঙ্গি ফিউজ হয়ে যাবে। আজকে ওই যে শাহজাহান, শাহজাহান যখন ধরা পড়লো, গট গট করে কোর্টে উঠছে, সামনে পুলিশ, ডায়ে পুলিশ, বাঁয়ে পুলিশ, আবার ভি চিহ্ন দেখাচ্ছে। যেই ওটা ইডি সিবিআইয়ের হাতে চলে গেল, বাংলার পুলিশ ফিউজ হয়ে গেল, এখন বিড়ালের মতো ম্যামো করছে। আবার জেসিবি, তাকে যখন কোর্টে তুলছে, ওই ডায়ে পুলিশ বাঁয়ে পুলিশ, মানে এই পুলিশের ভরসায় তৃণমূল পার্টিটা চলছে, আর তৃণমূলের নেতারা চলছে, আর মোচমানগুলো চলছে। আজকে পুলিশ যদি সরে যায় না, এই তৃণমূল পার্টির যারা নেতারা করে কমে খাচ্ছে, চাকরি চোর, বাকরি চোর, সমস্ত রেশন চোর, এই যারা যারা সব জেল খাটছে, আর এই চাকরির জন্য যারা তোলা তুলেছে, মাল তুলেছে, আর এই বিচার আচার করার জন্য যারা মাল তোলে, সবকে পিটিয়ে ঠান্ডা করে দেবে, কাউকে দরকার নেই, জনগণ পিটিয়ে সহ্য করে দেবে।
এই তিনশো পঞ্চান্ন ধারা যদি জারি হয় তাহলে সাধারণ মানুষ এবং বিরোধী তারা তারা পুলিশ প্রশাসনের অত্যাচারের হাত থেকে বাঁচবেন। তাহলে আপনার দলের লোক BJP, তারা সেন্ট্রাল গভর্নমেন্টে রয়েছে, এই রাজ্যেতে তিনশো পঞ্চান্ন কিংবা তিনশো ছাপ্পান্ন যারা জারি করছেন না কেন?
দেখুন, আপনাকে প্রথম অবজেকশন দিয়ে আপনি বললেন, আমার ঘাড়ে চাপিয়ে দিলেন যে আমি BJP র লোক। এই এই জায়গাটা উইথড্র করুন। আমি কোনো BJP র লোক না, আমি একজন আইনের লোক, আমি একজন হাইকোর্টের উকিল, যে আমি সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। অর্থাৎ মমতা ব্যানার্জির আমলে যে দুর্নীতি হয়েছে, মমতা ব্যানার্জির যে দালাই লামা চলছে, বাংলার বুকে যে অত্যাচার চলছে, শুধুমাত্র পুলিশগুলোর দ্বারা। আজকে সেই পুলিশ সেই পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যায়, পুলিশ যদি নিরপেক্ষভাবে কাজ করতে পারে, পুলিশ যখন ওথ নেয় তখন বলে ওরা কোনো পার্টি দেখবে না, কোনো ইয়ে নয়, সংবিধান মেনে কাজ করবে। কিন্তু পুলিশগুলো তো সংবিধান মেনে কাজ করতে পারে না। এই যে কলকাতার বুকে তৃণমূলের নেতারা ঢুকলো, তৃণমূলের নেতাদের ভয়ে পুলিশগুলো টেবিলের তলায় লুকোতে হচ্ছে, পুলিশগুলোকে টেবিলের তলায় লুকোতে হচ্ছে, খাতা দিয়ে মুখ ঢাকতে হচ্ছে। তাই এই পুলিশগুলো কাজ করবে কি করে বলুন দেখিনি? সেই জন্যে এই পুলিশটা যদি নিরপেক্ষ কাজ করতো তাহলে তিনশো পঞ্চান্ন তিনশো ছাপ্পান্ন কোনো কিছুই দরকার ছিল না। প্রশাসন যদি ঠিকমতো কাজ করে, এসডিও যদি ঠিকমতো কাজ করে, থানার ওসি যদি ঠিকমতো কাজ করে, সিআই যদি ঠিকমতো কাজ করে, এসডিপিও যদি ঠিকমতো কাজ করে, এসপি যদি ঠিকমতো নিরপেক্ষভাবে সংবিধান মেনে আইন মেনে যদি কাজ করে, কোনো দরকার নেই তিনশো পঞ্চান্ন। আজকে যদি বিরোধী পক্ষের লোকেরা ঘর ছাড়া না হতো, তা কার দরকার পড়েছে যে আইন আদালত করতে? সুতরাং বাংলার বুকে এই পুলিশকে দলদাসে পরিণত করে দিয়ে যত সর্বনাশ।
সেই জায়গায় আমাদের রাজ্যের যে BJP সংসদ রয়েছে তারা লোকসভায় গিয়ে বলছে যদি দশ বারো বছর এরকম চলতে থাকে এটা বাংলাদেশ হয়ে যাবে। আর এই
যারা সংসদে বলেছে, কে বলেছে এটা?
সৌমিত্র খাঁ।
সৌমিত্র খাঁ বলে সংসদে যে বলেছে সৌমিত্র খাঁ, কি বলেছে আমি দেখিনি, কি বলেছে আমি শুনিনি। আপনি যেটা বলছেন সেটা আমি শুনে বলছি, সৌমিত্র খাঁ বাপের ব্যাটার মতো কথা বলেছে, বাপের ব্যাটার মতো কথা বলেছে। আজকে যত জায়গায় লুট থেকে আরম্ভ করে তাস থেকে ভোট লুট থেকে শুরু করে সমস্ত কিছু, নাম কার? মুসলমান। নাম কার? আব্দুল জব্বার। নাম কার? আব্দুল সাব্বির। এই জেসিবি মালটাকে সেও মুসলমান, শাহজাহান সেও মুসলমান। আজকে যত ভোট লুট হচ্ছে করছে কারা? মুসলমান। এই চোপড়াতে
কয়েকটা মুসলমানের জন্য সবাইকে কি দায় দেওয়া যায়?
কয়েকটা মুসলমানের জন্য দায় নেওয়া যায় না, এটা একদম সঠিক কথা। কিন্তু let let me finish.
তাহলে আপনি
কয়েকটা মুসলমানের জন্য সমগ্র মুসলমানকে দায়ী করা যায় না, কিন্তু পর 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 একের পর একের পর যদি ঘটনা ঘটতেই থাকে, আর সেই ঘটনা যদি বারবার মুসলমানদের নাম আসে, তা মুসলমানদের বদনাম করার জন্য তো হিন্দু চায় না, মুসলমানদেরকে বদনাম করার জন্য মুসলমানরাই তো যথেষ্ট। মুসলমানদেরকে সন্ত্রাসবাদী বানানোর জন্য মুসলমানরাই তো যথেষ্ট, হিন্দুর কি দরকার আছে? আজকে ভোট লুট কোনো হিন্দু করছে? নো। আজকে ঘর ছাড়া করছে, কোনো হিন্দু করছে, মুসলমান করছে। আজকে যে কঞ্চি দিয়ে মারা হলো, কে করেছে? সেই মুসলমান করেছে। আজকে আরাবুলকে জেলে পাঠালো, কে পাঠালো? কোনো হিন্দু পাঠিয়েছে? সে তো সেই শওকত মোল্লা করেছে। আজকে যে পনেরো বছরের বালিকাকে, নাবালিকাকে BJP করার জন্য টেনে হিঁচড়ে নিয়ে গেল এক কিলোমিটার, কে করেছে? হিন্দু করেছে, মুসলমানকে? অর্থাৎ মুসলমানরা কাজ করবে আর বললে পরেই দোষ।